সালামু আলাইকুম বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম ইতালিতে আপনি যে কোনো সমস্যায় পড়লে পুলিশের সাথে কিভাবে কথা বলবেন সে সম্পর্কেও একটি ভিডিও নিয়ে আসলাম যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটাইকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক ইতালিয়ান বাক্য যে নেলা কাসা যে ইস্তাতু নেলা মিয়া কাসা বাংলা অর্থ আমার বাড়িতে চুরি হয়েছে ইংরেজিতে দেয়ার ওয়াজ এ থিফট ইন মাই হাউস ইতালিয়ান বাক্য হু বিজন্য দি পার্লারে কনলা পলৎসিয়া হু বিজন্য দি পার্লারে কনলা পলৎসিয়া বাংলা অর্থ আমার পুলিশের সাথে কথা বলা দরকার ইংরেজিতে আই নিড টু স্পিক উইথ দ্য পুলিশ ইতালিয়ান বাক্য দুবে চিত্রু বালা ইস্তা জিউনে দি পলুৎসিয়া দুবে চিত্রু বালা ইস্তা জিউনে দি বাংলা অর্থ পুলিশ স্টেশন কোথায় অথবা থানা কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য পুলিশ স্টেশন ইতালিয়ান বাক্য ভুলিউ ফারে উনা দেনুনচিয়া ভুলিউ ফারে উনা দেনুনচিয়া বাংলা অর্থ আমি অভিযোগ দিতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু ফাইল এ কমপ্লেন ইতালিয়ান বাক্য হু বিস্তু উন ইনিচ দেনে হু বিস্তু উন ইনিচ দেনে বাংলা অর্থ আমি একটি দুর্ঘটনা দেখেছি আই স অ্যান অ্যাক্সিডেন্ট ইতালিয়ান বাক্য পু উ আউতার মি ফেরফা উ বাংলা অর্থ আপনি কি আমাকে সাহায্য করবেন অনুগ্রহ করে ইংরেজিতে ক্যান ইউ হেল্প মি প্লিজ ইতালিয়ান বাক্য হু প্যালসু ইউলিউ হু প্যালসু ইলি বাংলা অর্থ আমি আমার ওয়ালেট হারিয়েছি ইংরেজিতে আই লস্ট মাই ওয়ালেট ইতালিয়ান বাক্য কুয়ালে ইলসু নু মে ওয়ালে ইল সু নুমে বাংলা অর্থ আপনার নাম কি ইংরেজিতে হোয়াট ইজ ইউর নেম ইতালিয়ান বাক্য দে বে সেগুই রে ল আয়ুতু দেলা পলোসিয়া দে বে সেগুই রে ল আয়ুতু দেলা পলোসিয়া বাংলা অর্থ আপনাকে পুলিশের গাড়ি অনুসরণ করতে হবে ইংরেজিতে ইউ মাস্ট ফলো দ্য পুলিশ কার ইতালিয়ান বাক্য

সাস্পিছিয়াছ ইটালিয়ান বাক্য কিয়ামতে উন আম্বুলানাৎসা কিয়ামতে উন আম্বুলানাৎসা বাংলা অর্থ এম্বুলেন্স ডাকে ইংরেজিতে কল এণ্ড এম্বুলেন্স ইটালিয়ান বাইক্য হু উ দেশকিভে ইল সস্পেক্টু হু উ দেশকি ইল সস্পেক্টু বাংলা অর্থ আপনি সন্দেহভাজন ব্যক্তির বর্ণনা দিতে পারেন ইংরেজিতে ক্যান ইউ ডিসক্রাইব দ্য সাসপেক্ট ইতালিয়ান বাক্য দুবে এ সুসো ল ইনিচ দেনে বাংলা অর্থ দুর্ঘটনা কোথায় ঘটেছে ইংরেজিতে হোয়ার ডিড দ্য অ্যাক্সিডেন্ট হ্যাপেন ইতালিয়ান বাক্য দুবে কম্পিলারে উন রিপোর্টো দুবে কম্পিলারে উন রিপোর্টো বাংলা অর্থ আমাকে একটি প্রতিবেদন পূরণ করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু ফিল আউট এ রিপোর্ট ইতালিয়ান বাক্য চে উন তেস্তি মৌনে চে উন তেস্তি মৌনে বাংলা অর্থ কোনো সাক্ষী আছে ইংরেজিতে ইজ দেয়ার এ উইটনেস ইতালিয়ান বাক্য আ দিউন আবুকাতো বাংলা অর্থ আপনি কি একজন আইনজীবী দরকার আপনার কি একজন আইনজীবী দরকার ইংরেজিতে কোয়ালে ইল নামেরু দি এম কোয়ালে ইল রু দি এম আর বাংলা অর্থ জরুরি নম্বর কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য ইমারজেন্সি নাম্বার ইতালিয়ান বাক্য লা পলেটসিয়া আরি ভেরা প্রেস্টো লা পোলেসিয়া আরি ভেরা প্রেস্টো বাংলা অর্থ শীঘ্রই পুলিশ আসবে ইংরেজিতে দি পুলিশ উইল অ্যারাইভ সোন ইতালিয়ান বাক্য পো ও ফির মারে ডকুমেন্টু পো ও ফির মারে কুয়েস্তু ডকুমেন্টু বাংলা অর্থ আপনি কি এই নথিতে স্বাক্ষর করতে পারেন ইংরেজিতে

দেব কন্ট্রোল আরে লাডেন বাংলা অর্থ আমাকে আপনার পরিচয় যাচাই করতে হবে ইংরেজিতে আই নিড টু চেক ইউর আইডেন্টি ইতালিয়ান বাক্য দুবে পসু ত্রুভারে ইল পাসপোর্ট দুবে পসু ত্রুভারে ইল পাস বাংলা অর্থ আমি পাসপোর্ট কোথায় পাব ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য পাসপোর্ট ইতালিয়ান বাক্য এ ইস্তাতু আররেস তাতু এ ইস্তাতু আররেস্তাতু বাংলা অর্থ সে গ্রেফতার হয়েছে ইংরেজিতে কী হ্যাস বিন অ্যারেস্টেড ইতালিয়ান বাক্য আর মুনি কে পসুনু কনফার্মারে আর তেষ্টি মুনি কে পশুনু কনফার্মারে বাংলা অর্থ আপনার কি এমন কেউ প্রত্যক্ষদর্শী আছে যারা নিশ্চিত করতে পারে ইংরেজিতে ডু ইউ হ্যাভ উইটনেস হু ক্যান কনফার্ম ইতালিয়ান বাক্য দেবো ইস পেচিউনারে লাচনা ডেলিমিনের বাংলার বাংলা আমাকে অপরাধের স্থান পরীক্ষা করতে হবে ইংরেজিতে আই নিড টু ইন্সপেক্ট দ্য ক্রাইম সিন ইতালিয়ান বাক্য একশিয়া তো ফটোগ্রাফারে কুই এ ওয়ানিয়া তো ফটোগ্রাফারে কুই বাংলা অর্থ এখানে ছবি তোলা কি অনুমোদিত ইংরেজিতে ইজ ইট অ্যালাউড টু টেক হেয়ার ইতালিয়ান বাক্য আ কিয়ামাতো লা আ লা পোলসিয়া বাংলা অর্থ আপনি কি পুলিশকে দেখেছেন ইংরেজিতে ডিডিউ ইউ কল দ্য পুলিশ ইতালিয়ান বাক্য দেব আমে তেরে উন মান্দা দি আর তু দেব আমে তেরে উন মান্দাতু দি আররেস বাংলা অর্থ আমাকে গ্রেফতার ওয়ারেন্ট ইস্যু করতে হবে ইংরেজিতে আই নিড টু ইস্যু অ্যান অ্যারেস্টেড ওয়ারেন্ট ইতালিয়ান বাই কোয়ালে লাসুয়া তেস্তি মুন জানজা কোয়ালে লাসুয়া তেস্তি জানজা বাংলা অর্থ আপনার সাক্ষ্য ইংরেজিতে হোয়াট ইজ ইউর ফ্যাস্টি মর্নিং ইতালিয়ান বাক্য দুবে এলা তিমা দুবে এলা বিত্তিমা বাংলা অর্থ ভুক্তভুগি কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য বিক্টিম ইতালিয়ান বাক্য বিজুন্ন দি উন আ বিজুন্ন দি উন বাংলা অর্থ আপনার কি অনুবাদক দরকার ইংরেজিতে ডু ইউ নিড ইন্টারপ্রেটার ইতালিয়ান বাক্য পু উ বেনিরে ইন চেন্তরালে পু উ বেনিরে ইন চেন্তরালে বাংলা অর্থ আপনি কি পুলিশ স্টেশনে আসতে পারেন ইংরেজিতে ক্যান ইউ কাম টু দ্য স্টেশন ইতালিয়ান বাক্য আ দমু মেন্দি দ ইডেন্টিটা কনসে আ দমু মেন্দি দ ইডেন্টিটা কনসে বাংলা অর্থ আপনার কাছে কি পরিচয়পত্র আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ আইডি ডকুমেন্টস উইথ ইউ ইতালিয়ান বাক্য আতো উনা দেনুনচিয়া ফলসা আফত্ত উনা দেনুনচিয়া ফলসা বাংলা অর্থ আপনি কি মিথ্যা অভিযোগ করেছেন ইংরেজিতে ডিড ইউ ফাইল এ ফলস রিপোর্ট ইতালিয়ান বাক্য দেবে রিমানের কালমো দেবে রিমানের কালমো বাংলা অর্থ আপনাকে শান্ত থাকতে হবে ইংরেজিতে মাস্ট রিমেইন কাম

ইতালিয়ান বাক্য আ বিজন নদী প্রোটেজিওনে আহ বিজনদী প্রোটেজিওনে বাংলা অর্থ আপনার কি সুরক্ষা দরকার ইংরেজিতে দু ইউ নিট প্রোটেকশন ইতালিয়ান বাক্য হু উ ডেস্ক্রি বে লা পার্সুনা উ উ ডেশক্রি বে লা পার্সোনা বাংলা অর্থ আপনি কি ব্যক্তিটি বর্ণনা দিতে পারেন ইংরেজিতে ক্যান ইউ ডিস্ক্রাইব দ্য পার্সন ইতালিয়ান বাক্য এ উন ইনিচ দেনে ইস্টা দালে এ ইস্তা উন ইনিচ দেনে ইস্টা দালে বাংলা অর্থ এটি কি একটি সড়ক দুর্ঘটনা ছিল ইংরেজিতে ওয়াজ ইট এ ট্রাফিক অ্যাক্সিডেন্ট ইতালিয়ান বাক্য আপেলসু ইল চেলুলারে আপেলসু ইল চেলুলারে আপেলসু ইল চেলুলারে বাংলা অর্থ আপনি কি মোবাইল ফোন হারিয়েছেন ইংরেজিতে ডিড ইউ লুজ ইউর সেল ফোন ইতালিয়ান বাক্য দেব কিয়ে দেরে ঋণ দেব ঋণ ফোরজি বাংলা অর্থ আমাকে সাহায্যের অনুরোধ করতে হবে ইংরেজিতে আই নিড টু রিকোয়েস্ট ভেকা ইতালিয়ান বাক্য পো উ ফির মারে কোয়েস্তু মধুলু পো উ ফির মধুলু বাংলা অর্থ আপনি কি এই ফরমে স্বাক্ষর করতে পারেন ইংরেজিতে ক্যান ইউ সাইন্সিস ফ্রম ইতালিয়ান বাক্য আ নোটা তো কোয়ালকোসা দি স্ট্রানো আ নোটা তো কোয়ালকোসা দি স্ট্রানো বাংলায় অর্থ আপনি কি অদ্ভুত কিছু লক্ষ্য করেছেন ইংরেজিতে ডিড ইউ নোটিশ এনিথিং স্ট্রেন ইতালিয়ান বাক্য দেব পার্কুই সিরে রে লাকাসা পার কুই দেব পারে বাংলা অর্থ আমাকে বাড়ি তল্লাশি করতে হবে ইংরেজিতে আই নিড টু হাউস হু কুই বাংলা অর্থ আপনি কি এখানে অপেক্ষা করতে পারেন ইংরেজিতে ক্যান ইউ ওয়েট হেয়ার ইতালিয়ান বাক্য আহ উন এর আফত্ত উন বাংলা অর্থ আপনি কি ভুল করেছেন ইংরেজিতে ডি ডি ইউ ম্যা কে মিস্ট্যে রি ডি ইউ ম্যা কে মিস্ট্যাক ইতালিয়ান বাইকটো দে কোলা বুরারে কনলা লা দেবে কোলা বোরারে কনলা লা বাংলা অর্থ আপনাকে পুলিশের সঙ্গে সহযোগিতা করতে হবে ইংরেজিতে ইউ মাস্ট কো অপারেট উইথ দ্য পুলিশ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ তেমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম কোদা